দুই হাজার পঁচিশ সালে মুসলমানদের জন্য অসাধারণ কিছু ঘটনা ঘটতেছে এবং বছরের একদম শেষে এসে সিরিয়ার যে বিজয় সেটা সম্পর্কে আমরা খুব কমই জানি, বাট এটা প্রবাবলি এই বছরের সবচেয়ে বড় সুসংবাদের একটা হতে যাচ্ছে। আমরা কতটুকু জানি, কিন্তু আমাদের মুসলমান হিসেবে অবশ্যই জানা উচিত। কেন? কারণ সিরিয়া এমন একটা জায়গা যেখানে বহু বছর ধরে মুসলমানরা প্রচণ্ডভাবে নির্যাতিত হচ্ছে বিভিন্ন ইসলাম বিদ্বেষী গ্রুপ দ্বারা, বিভিন্নভাবে নির্যাতিত হচ্ছে। এবং আমরা এই ভিডিওতে দেখব যে তারা কীভাবে নির্যাতিত হচ্ছিল এবং কত তাড়াতাড়ি আল্লাহর রহমতে, বরকতে এবং ওই অঞ্চলের কিছু মুসলমানের প্রচণ্ড সাহসিকতায় কিভাবে তারা আসলে একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে নিজেদেরকে গড়ে তুলতেছে। প্রথমে বলে নেই যে কেন মুসলমানদের জন্য সিরিয়া ইম্পর্টেন্ট। প্রথমত হচ্ছে আমাদের মুসলিম ভাই বোনরা যেখানে নির্যাতিত হচ্ছে, যেখানেই তারা একটা অসহায় অবস্থায় আছে, আমরা চাই তারা অবিচার থেকে মুক্ত হোক। এটা মুসলিম হিসেবে আমাদেরকে চাইতেই হবে। অন টপ অফ it তারা এমন একটা জায়গায় আছে যেটা হচ্ছে বিলাদার শাম। বিলাদার শাম কেন ইম্পর্টেন্ট? বিলাদার শাম কোন জায়গা? বিলাদার শাম হচ্ছে গিয়ে গ্রেটার সিরিয়া, আপনার সিরিয়া, লেবানন, জর্ডান, প্যালেস্টাইনের একটা বিশাল অংশ জুড়ে হচ্ছে শাম। হিস্টোরিক্যালি এখানে প্রচুর নবী রাসূল এসছেন যারা তাওহিদের পথে, আল্লাহর পথে মানুষকে আহ্বান করছেন। আমরা যদি কোরআনের দিকে তাকাই, পার্টিকুলারলি কোরআনের সূরা বনি ইসরাইলের এক নাম্বার আয়াতেই আল্লাহ কিন্তু ওই যে ল্যান্ড, ওই ল্যান্ডের যে আল্লাহর একটা বিশেষ রহমত আছে সেটার কথা কিন্তু বর্ণনা করছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ বলতেছেন যে ওই যে মহান আল্লাহ যিনি একটা বিশেষ রাতে তার বান্দাকে উনি লাইলা মিনাল মাসজিদিল হারামি, মিনিং উনি বলতেছেন যে মসজিদের হারামের এলাকা থেকে উনি মসজিদুল আকসার এলাকায় নিয়ে গেল। অ্যান্ড then ওইখানে আল্লাহ বলছেন বারকনা হাউলাহু। এখানে ডেফিনেটলি আয়াতটা কিসের ব্যাপারে আসছে? মিরাজের ব্যাপারে। মিরাজের ব্যাপারে আসতে গিয়ে এখানে আল্লাহ একটা শব্দ আলাদাভাবে একটা কথাটা আসছে, সেটা হচ্ছে গিয়ে বারকনা হাউলাহু, মিনিং হচ্ছে গিয়ে মসজিদুল আকসার সারাউন্ডিং যে ল্যান্ডটাকে আল্লাহ বিশেষভাবে আল্লাহ বারাকা দিছেন। এটা একটা ব্লেসড ল্যান্ড, এটা কোরআনেই বলা আছে এবং কোরআনের এই জায়গাতে এটা বলা আছে, আরও অন্যান্য অনেক জায়গায় এটাকে ইন্ডিকেট করা হয়েছে। সো এইখান থেকে অনেক বড় বড় মুফাসসিরে কোরআন বলছেন যেটা কোরআনের একটা মানে একদম মানে একটা ডিক্লারেশন, ঘোষণা যে এই ল্যান্ডটা ব্লেসড, এই ল্যান্ডটাতে আল্লাহর বিশেষ বারাকা আছে। এই অর্থাৎ এই এই এলাকাতে একটা অবশ্যই সবসময় একটা মুসলমানদের একটা গ্রুপ থাকবে, যে গ্রুপটা বিশেষভাবে আল্লাহ প্রোটেক্ট করবেন এবং এই ল্যান্ডের মধ্যে অবশ্যই আল্লাহর বারাকা থাকবে। That doesn't mean এখানে কোনো করাপশন হইতে পারে না অথবা কোনো খারাপ কিছু হইতে পারে না। It just means ওইখানে আল্লাহর একটা বিশেষ বরকত আছে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তত দশটার বেশি অথেন্টিক হাদিস আছে যেইখানে উনি এই বিলাদার শামের ব্যাপারে, এই এলাকার এই অঞ্চলের ব্যাপারে বিশেষভাবে উনি দোয়া করছেন অথবা উনি এইটার প্রশংসা করছেন। দশটার বেশি হাদিস আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথেন্টিক হাদিসে দুই তিনবার বলছেন, ইয়া আল্লাহ bless for us our Sham, bless for us our Yemen. Meaning এই কতগুলো অঞ্চলের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে দোয়া করছেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথেন্টিক হাদিসে বলছেন সেখানে অবশ্যই একটা মুসলমানদের একটা গ্রুপ থাকবে যারা সবসময় অবিচারের বিরুদ্ধে দাঁড়াবে, যাদেরকে যাদেরকে আল্লাহ প্রোটেক্ট করবে এবং তারা ডে অফ জাজমেন্ট পর্যন্ত তারা সেই অঞ্চলে থাকবে। It doesn't mean, আমি অ্যাগেইন কিছু মানুষ এখানে ভুল বুঝেছে, তারা বলে যে তাহলে এখানে কেন রক্তপাত হয়, তাহলে এখানে কেন করাপশন হয়। That doesn't mean এই এলাকার সমস্ত মানুষই ভালো বা সমস্ত মানুষই জান্নাতে যাবে অথবা আমাদের সবাইকে সব অঞ্চল থেকে আমাদের ওই অঞ্চলে চলে যাওয়া উচিত। এই কথাটা এখানে বোঝানো হচ্ছে না, বরং বলা হচ্ছে যে ওই অঞ্চলে বিশেষ আল্লাহর রহমত আছে এবং একটা গ্রুপ অফ পিপল অবশ্যই ওইখানে সবসময় থাকবে যাদেরকে আল্লাহ প্রোটেক্ট করবেন এবং যারা তৌহিদের পক্ষে সারা জীবন থাকবে প্রজন্মের পর প্রজন্ম। সেই অংশটা, সেই পপুলেশনটা ছোট হইতে পারে, তারা একটা বৃহত্তর জনগোষ্ঠীর ছোট অংশও হইতে পারে, কখনো বড় হইতে পারে, কখনো ছোট হইতে পারে, সেটা নলেজ অফ আনসিন, সেটা আমরা জানি না। এখন আমরা চলে আসি আমাদের বর্তমানে কি হয়েছে। ঘটনাটা কি আমরা দেখতে পাচ্ছি, আসাদ যে মুসলিম বিশ্বে যতগুলা শাসক ছিল এর মধ্যে সবচেয়ে অত্যাচারী, খারাপ এবং নিজের দেশের মানুষকে সে যেভাবে অত্যাচার করছে, এটা বোধহয় আর কোনো এই গত পঞ্চাশ বছরের মধ্যে আর কোনো মুসলিম শাসক তার জনগোষ্ঠীর উপরে করে নাই। অসম্ভব খারাপ লোক, সে এখন পালায় গেছে, পালায় যাচ্ছে এবং সে ফাইনালি তার থেকে সিরিয়ার যে সাধারণ মুসলিমরা এবং শুধু মুসলিমরা না, অন্য ধর্মাবলম্বীরাও এখন আসাদ থেকে মুক্তি পাচ্ছে। আসাদ যে একটা অত্যাচারী শাসক এ ব্যাপারে কারো কোনো সন্দেহ নাই, কিন্তু এই আসাদকেই কিন্তু প্রোটেক্ট করে রাখছে এতদিন ধরে কে? রাশিয়া এবং ইরান। যেখানে বোঝা যায় যে ইরানের যে পলিসি, সেই ফরেন পলিসি অনেক সময় কিন্তু যে তাওহিদবাদী মুসলমানদের বিপক্ষে কাজ করে। এটা একটা বড় প্রমাণ হচ্ছে গিয়ে আসাদ। এখন আমরা আসি যে ঘটনাটা কিভাবে হইল এবং এখানে কিভাবে কে কিভাবে কাজ করতেছে। আমাদেরকে ফেরত যাইতে হবে দুই হাজার এগারো সালে। দুই হাজার এগারো সালে ঘটনাটা কি ছিল সেটা হচ্ছে আসাদ যখন তার অত্যাচারকে অনেক বাড়ায় দিছে এবং মানুষ কোনোভাবেই তাকে সহ্য করতে পারতেছে না, তার অবিচারকে আর নিতে পারতেছে না, তখন তারা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করার চেষ্টা করে যেন তারা আসাদকে সরায় দিতে পারে। ঠিক একইভাবে প্রতিবাদটা হয়েছিল কিন্তু ইজিপ্টে একসময় মোবারকের বিরুদ্ধে, যে সবাই বুঝতে পারছিল যে মোবারক খারাপ, মোবারককে সরায় দিতে হবে। একইভাবে আসাদের বিরুদ্ধে করে, কিন্তু আসাদ সেই সময় রাশিয়া এবং ইরানের সহযোগিতায় পূর্ণ শক্তি নিয়ে একদম তার দেশের মানুষকে হাজার হাজার, কোনো কোনো ন্যারেশনে আসে যে প্রায় লাখের উপরে মানুষকে সে কিন্তু শুধু হত্যা করে, জেলবন্দি করে এবং বিশাল একটা অংশকে সে রীতিমতো দেশ থেকে তাড়াই দিতে বাধ্য করে এবং তাদেরকে দেশ ছাড়তে বাধ্য করে। অনেকে রেফিউজি ক্যাম্পে থাকতে হয়, মানে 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 হুরুস্তুল রকম অত্যাচার সে করে। এর মধ্যে আবার এসে ঢুকে হচ্ছে গিয়ে আমেরিকা এবং ইসরায়েল, যারা আবার আসাদের বিরুদ্ধে বেশ কিছু বিচ্ছিন্ন গ্রুপকে তারা ফান্ডিং করে এবং ওইটা কনফ্লিক্টটাকে আরও বাড়ায়। এর মধ্যে টার্কির অবস্থানটা নিয়ে অনেক রকম বিতর্ক আছে। আমি টার্কি বিভিন্নভাবে সমঝোতা করার চেষ্টা করে, আর শুধু এতটুকু বলাই ভালো, কিন্তু সমঝোতা করতে গিয়ে সে কতটুকু সফল এইটার এইটা এটা একটা বিতর্ক। এটা ইভেন বিভিন্ন জিও পলিটিক্সের এক্সপার্টদের কাছেও একটা বিতর্ক। আমি আমার বক্তব্যের একটা বড় অংশ আমি দুইটা লেকচার থেকে নিছি, আমি দুইটা লেকচারের রেফারেন্স দিচ্ছি। একটা লেকচার হচ্ছে গিয়ে সামি হামদির একটা বক্তব্য বর্তমান অবস্থা সম্পর্কে সিরিয়ার, আর একটা হচ্ছে গিয়ে সিস্টার রাউজানের একটা বক্তব্য, যিনি মানে সিরিয়ার জিও পলিটিক্সের ব্যাপারে অনেক বছর ধরে কথা বলতেছে এবং ওনার কাজগুলো খুবই চমৎকার। আমি দুইটা লিঙ্কে আমি নিচে দিয়ে দিচ্ছি, যেন কেউ যদি এটার ব্যাপারে অনেক ডিটেলস শুনতে চায় সে শুনতে পারে, কারণ এখান থেকে অনেক কিছু শেখার আছে। আসাদ বাহিনী যখন দুই হাজার এগারো সালে প্রচণ্ড অত্যাচার শুরু করে তার নিজের দেশবাসীর বিরুদ্ধে, তখন দুই হাজার বারো সালে আন-নুসরা ফ্রন্ট দাঁড়ায় এবং সেই সময় দুইটা গ্রুপ, একটা হচ্ছে আল কায়দা এবং আরেকদিকে হচ্ছে আইএসিস, যারা জঙ্গি সংগঠন হিসেবে বেশ পপুলার, যদিও সেখানে অনেক বিতর্ক আছে, আমি ওই বিতর্কে আজকে যাচ্ছি না। কিন্তু প্রথমে আন-নুসরা ফ্রন্ট আল কায়দার সাথে কিন্তু একসাথে কাজ করা শুরু করে প্রথমে। তার পরবর্তীতে যেটা হয় সেটা হচ্ছে আন-নুসরা ফ্রন্ট পুরোপুরি আল কায়দা থেকে আলাদা হয়ে যায়। সো সেখান থেকে দলনেতার উত্থান হয় আবু মোহাম্মদ আল গোলানি। আল গোলানি পরবর্তীতে আল কায়দার বিরুদ্ধে লড়ে এবং এটা ক্লিয়ার যে তার হাতেই একরকম আল কায়দা শেষ হয় এবং তারা পরবর্তীতে পুরোপুরি আইসিসের সাথেও তারা একটা সংঘর্ষে লিপ্ত হয়। অর্থাৎ আল গোলানি নতুন যে গ্রুপটা তৈরি করে, যেটা আগে নুসরা ফ্রন্ট ছিল, পরবর্তী যে গ্রুপটা তৈরি করে সেই গ্রুপটার নাম হচ্ছে এইচ টি এস। এটা important, H T S. H T S পুরাপুরিভাবে আল কায়দা এবং আইসিসের বিরুদ্ধে দাঁড়ায়। তাদের শুরুটাতে তাদের মধ্যে একটা সম্পর্ক ছিল, কিন্তু পরবর্তীতে কিন্তু তারা পুরাপুরি আল কায়দার যে ইডিওলজি, মতাদর্শ এবং আইসিসের যে মতাদর্শ সেটার পুরাপুরি বিরুদ্ধে দাঁড়ায় এবং এটা সে নিজেই এটা ঘোষণা করে। এবং এই এইচটিএসই আস্তে আস্তে ভিতরে ভিতরে দুই হাজার পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, বিশে আস্তে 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 সংঘবদ্ধ হইতে থাকে। সংঘবদ্ধ হইতে হইতে এমন একটা পর্যায়ে আসে যেখানে তারা দুই হাজার তেইশ সাল থেকে চব্বিশ সালের দিকে তারা বলতে থাকে যে আমরা একটা অ্যাটাক করব, এবং এটা তা ওই আপনারা যদি মিডল ইস্টের চ্যানেলগুলোকে ফলো করেন তখন দেখবেন যে এই এরকম একটা যে অ্যাটাক হইতে পারে এটা আসলে সারপ্রাইজ ছিল না। সারপ্রাইজ যেটা ছিল সেটা হচ্ছে অ্যাটাকটার স্কেল কত বড় হইতে পারে এবং সেটা কত তাড়াতাড়ি কত সাকসেসফুলি আগায় যেতে পারে। ঠিক যেমন হঠাৎ করে আমরা দেখলাম একটা সময় যে আফগানিস্তান থেকে শুধু আমেরিকা চলে গেল না, আমেরিকার পক্ষের যতগুলো গ্রুপ ছিল তারা সবাই চলে গিয়ে তালেবানরা কিভাবে আফগানিস্তানে তাদের ক্ষমতা নিয়ে নিল, এবং এটা যেমন মানে খুব তাড়াতাড়ি হয়েছে, ঠিক তার থেকেও আরও তাড়াতাড়ি আমি বলবো বিস্ময়করভাবে আমরা দুই হাজার চব্বিশে দেখতে পাইতেছি যে এই অ্যাটাকটা যখন এইচটিএস করলো তখন তারা প্রথমে ইদলিব অ্যালেপ্পো থেকে শুরু করলো এবং সেখান থেকে তারা গোমা শহর, যেটা খুবই একটা ইম্পর্টেন্ট স্ট্র্যাটেজিক লোকেশন, আপনারা যদি ম্যাপটা দেখেন, এডিটর ম্যাপটা দেখাচ্ছে আপনাকে, এবং সেখান থেকে তারা আস্তে আস্তে ডামাস্কাসে ঢুকে গেল। এবং যখন তারা ডামাস্কাসে ঢুকে গেল তখন তারা কি হইল, আসাদ কিন্তু পালায় যাওয়ার মতো অবস্থা হইল। এখন প্রশ্ন হইল, হঠাৎ করে যেখানে পুরো একটা জট, যেখানে রাশিয়া এবং ইরানের মতো বড় পাওয়ারফুল পার্টনাররা আসাদকে সাপোর্ট করতেছে, তারা কীভাবে হঠাৎ করে সরে যেতেছে? কিভাবে আমেরিকা এবং ইসরায়েল যারা বিরুদ্ধ পক্ষগুলাকে সাপোর্ট করতেছে, এবং এখানে কিছু কিছু মানে কি বলবো জিওপলিটিক্যাল প্রেডিকশন হচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে ইভেন আল কায়দা এবং আইসিসকেও আর্ম সাপোর্ট দিতে হচ্ছে গিয়ে আমেরিকা এবং ইসরায়েল, এরকম কিছু কিছু জিওপলিটিক্যাল প্রেডিকশন আছে। এটার কোনো প্রমাণ আমার কাছে নাই, বাট এটা অনেক জিওপলিটিক্সের প্রেডিকশন। কেন? কারণ তাদের বক্তব্য হচ্ছে যে আমেরিকা, ইসরায়েল, রাশিয়া এরা সবাই চাইতো সিরিয়ার এই জায়গাটা কনফ্লিক্টের মধ্যেই থাকুক, কারণ এটা কনফ্লিক্টের মধ্যে থাকাটা তাদের জিওপলিটিক্যাল স্বার্থের জন্য ভালো, which is greater ইসরায়েলের জন্য ভালো যে এই শাম এলাকাটা সবসময় একটা কনফ্লিক্টের, মুসলমানরা এখানে মারামারি করতে হবে, কনফ্লিক্টের মধ্যে থাকবে। তো তারা এখানে শান্তি বা স্টেবিলিটি চায় না, প্রোগ্রেস চায় না, উন্নতি চায় না, স্টেবল জায়গা চায় না। এবং আমরা ইরাকে দেখছি কি হয়েছে, এবং আমরা অন্যান্য অনেক জায়গায় দেখছি কি হয়েছে। সেই জায়গাটাতে কিভাবে এই সবগুলো সুপার পাওয়ার হঠাৎ করে আস্তে আস্তে আলাদা হয়ে গেল, এবং এইটার আমার কাছে ব্যাখ্যা, প্রথম ব্যাখ্যা হচ্ছে এটা আল্লাহর রহমত ছাড়া এটা কোনোভাবে সম্ভব না। আপনি যদি দুই বছর আগেও সিরিয়াতে কাউকে যদি আপনি বলতেন যে সিরিয়াতে এরকম একটা ঘটনা ঘটবে, এটা কেউ মানে এটা বিশ্বাস করার মতো ঘটনা না, কিন্তু কিভাবে এটা হইল? কিন্তু আমি দেখি যে আল্লাহ কিভাবে পুরা জিনিসটাকে, আল্লাহ কোরআনে বারবার বলছেন যে তারা পরিকল্পনা করে, কিন্তু তাদের থেকে অনেক উত্তম পরিকল্পনা করে হচ্ছেন আল্লাহ, এবং আল্লাহর পরিকল্পনাই টিকবে। ঘটনাটা কি? ঘটনাটা হইল যে যখন তারা অ্যাটাকটা স্টার্ট করলো, এইচটিএস একটা স্টার্ট করলো, এখানে একটা শক্ত প্রেডিকশন হচ্ছে কি এই অ্যাটাকে একটা সাপোর্ট ছিল টার্কির, মিনিং কারণ টার্কি অনেক লম্বা সময় ধরে সিরিয়ার একটা বর্ডারকে গ্রেটার টার্কির অংশ করতে চায়, কারণ অটোমান এম্পায়ারের একটা বড় মানে একটা অংশ আসলে সিরিয়ার সাথে। সো টার্কির এখানে ইন্টারেস্টের একটা বড় জায়গা হচ্ছে এরদোগানের, যে সে চাচ্ছিল আসাদকে উইক করতে এবং এই জন্য সে বারবার রাশিয়ার সাথে সে নেগোশিয়েট করতেছিল, কারণ রাশিয়া হচ্ছে মেইন পার্টনার আসাদের। সো এরদোগান বারবার রাশিয়াকে বলতেছিল যে তুমি আসাদকে বলো এখান থেকে সরতে, তাতে কি হবে, অটোমানরা এখানে আরও বড় ইনফ্লুয়েন্স তৈরি করতে পারবে। ইভেনচুয়ালি যেটা হয়েছে, এইচটিএসকে একটা বড় সাপোর্ট, একটা স্ট্রং জিওপলিটিক্যাল প্রেডিকশন দিছে আসলে টার্কি, অ্যান্ড ডেফিনেটলি এটা এইচটিএস এর ক্রেডিট, বাট এখানে একটা বড় পিছনে একটা সাপোর্ট ছিল টার্কির। এনিওয়ে, টার্কি এবং এইচটিএস, তার মূলত এইচটিএস, তারা একবারে অ্যালেপ্পো এবং ইদলিব থেকে যখন তারা অ্যাটাক করা স্টার্ট করলো, ওই সময় আল্লাহ কিভাবে মানে মানে আল্লাহর পরিকল্পনাটা কি দেখেন, রাশিয়া ইউক্রেনের সাথে যুদ্ধ করতেছে এবং ওইখানে অলরেডি রাশিয়ার মানে ইকোনমি যথেষ্ট পরিমাণে একটা মানে সিরিয়াস অবস্থায় আছে। যদিও তারা ইউক্রেন ওয়ারটা জিততেছে, বাট তারা ইউক্রেন ওয়ারটাকে যত সহজ ভাবছে তত সহজ হয় নাই, এটা অনেক এক্সপেন্সিভ। সো তাদের একটা বিশাল ফোকাস কোথায়? ওইখানে। ইরান তার হিজবুল্লাহ এবং তারা তারা বিভিন্ন ফ্রন্টে অলরেডি যেই পরিমাণ আপনার লেবাননে তারা ফোকাসড, তারা এখানে আর এই এই ফ্রন্টে তারা আরেকটা যুদ্ধ শুরু করতে চাচ্ছে না। সো এখান থেকে কি হলো, রাশিয়া এবং ইরান উইথড্র করলো। ট্রাম্প অলরেডি তার দুই হাজার ষোলো সাল থেকে তার নীতি হচ্ছে সে আসলে সিরিয়ায় নতুন করে কোনো ট্রুপস আনতে চায় না, কারণ আমেরিকা অলরেডি অনেক ফ্রন্টে ফাইট করতেছে এবং আমেরিকা আনফর্চুনেটলি সব ফ্রন্টেই হারতেছে। আমেরিকা ইউক্রেনে টাকা দিচ্ছে, এটা টাকা পানিতে যাচ্ছে, খালি মানে কোনো কাজের কাজ হচ্ছে না। সে ইসরায়েলকে নিয়ে সে আগাইতে পারতেছে না এবং ইসরায়েলকে বাধ্য হয়ে সিজ ফায়ার মেনে নিতে হয়েছে লেবাননে, অর্থাৎ ওইখানেও লাভ হচ্ছে না। On top of it America আবার সিরিয়াতে ফান্ডিং করবে পক্ষে বা বিপক্ষে, তার আগ্রহ নাই। ট্রাম্প খুবই ক্লিয়ার করছে তার নির্বাচনী ক্যাম্পেইনে যে সে মিডল ইস্টে আর ফান্ডিং বাড়াইতে চায় না, পারলে সে কমাইতে চায়, সে ট্রুপস উইথড্র করতে চায়, সে তার নিজের ইকোনমিকে বাঁচাতে চায়, যেটা মুসলমানদের জন্য ভালো, যে সে যাক, সে সে আমেরিকাতে যা করুক করুক, সে মিডল ইস্ট থেকে সরুক। সো প্র্যাকটিক্যালি এইভাবে করে যেই সিরিয়াতে মনে হইতেছিল সবাই এসে কামড়াকামড়ি করতেছে, সেখান থেকে হঠাৎ করে সবাই আস্তে আস্তে তার আগ্রহ সরায় ফেলতেছে এবং তাতে ওইখানকার যারা শান্তিকামী মানুষ, সেই শান্তিকামী মানুষ তার দেশটাকে সেই যেই আশা নিয়ে তারা দুই হাজার এগারো সালে তারা আসলে প্রোটেস্ট করতেছিল আসাদের বিপক্ষে, তার থেকে আরও ভালোভাবে কিন্তু তারা অনেক সময় অনেক মানুষ মারা গেছে, অনেকে টর্চার্ড হয়েছে, বাট আলটিমেটলি তারা তাদের কিন্তু মাতৃভূমিটাকে ফেরত পাইল। এবং যেই জায়গাটা কোরআনে বলা হয়েছে যে এই ল্যান্ডটাকে আল্লাহ বিশেষভাবে আল্লাহ ব্লেসিং দিয়েছেন, বারাকা দিয়েছেন, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমাদের শাম, আমাদের শাম, এবং উনি বারবার দোয়া করছেন। সেই জায়গাটায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কয়েকজন সাহাবাকে ইন্ডিকেট করছেন যে তুমি শামে যাও, মানে মিনিং এটা একটা ব্লেসড ল্যান্ড, সেই ইন্ডিকেশনটা এখানে আসছে। এবং সেই জায়গাটার জন্য কিন্তু আল্লাহর এই বারাকাতের যে একটা চিহ্ন, সেই চিহ্ন আমরা দেখতেছি।
ভবিষ্যৎ কি হবে? এই ভিডিওটা যখন আমি শ্যুট করতেছি ডিসেম্বরের আট তারিখ সকালে, তখন অলরেডি দামাস্কাস এইচটিএস দখল করার পথে। সামনে কি হবে এটা প্রতিদিন চেঞ্জ হচ্ছে, কিন্তু আমরা আশা করি এবং দোয়া করি যে সিরিয়ার যারা শান্তিকামী মানুষ তারা যেন আবার সিরিয়াকে ওইভাবে তৈরি করতে পারে যেটা আসলে সবার জন্য সুবিচার এবং নিরাপত্তার কারণ হবে। এখানে অনেকগুলো প্রশ্ন উত্তর আমি জানি না। যেমন একটা প্রশ্ন হচ্ছে যে আসলে এইচটিএস কি একটা খুবই ইসলামী জঙ্গি সংগঠনের মতো আচরণ করবে, নাকি একটা কি বলবো একটা শান্তিকামী নিরাপদ মুসলিম রাষ্ট্র হিসেবে তৈরি করবে যেখানে বিভিন্ন ধর্মের মানুষ নিরাপত্তার সাথে থাকতে পারবে? এই প্রশ্নের উত্তর সরাসরি আমার কাছে না, আমি কীভাবে জানি? আমি তো আমি জানি না, আমি ওই দেশে থাকি নাই কখনো, আমি যাই নাই কখনো। তবে কতগুলা ইন্ডিকেশন বোঝায় যে এইচটিএস আসলে কোনো জঙ্গি গ্রুপ না। এটা আমার কাছে কোনো নিশ্চয়তা নেই, আমি গ্যারান্টি দিতে পারবো না। তালেবানরা আসলে কেমন আমি জানি না। তালেবানদের অনেকগুলা দিক আছে যেটা চমৎকার, অনেকগুলা দিক আছে যেটার ব্যাপারে আলেমরা পক্ষে বলছেন বিপক্ষে বলছেন। সো আফগানিস্তান আরেক দিনের একটা লম্বা ডিসকাশনের পয়েন্ট। কিন্তু আমি এটা বলতেছি যে আসলে এইচটিএস কেমন করবে বা মোহাম্মদ গিলান আসলে মুসলিম নেতা হিসেবে সে কি সুবিচার করবে না অবিচার করবে, এটা বলা মুশকিল। ঠিকই আসলে মানে কি বলবো আপনার খুবই অ্যাগ্রেসিভ, যেখানে সে অন্য কোনো মতাবলম্বীকে কোনো জায়গা দিবে না সেরকম হবে, নাকি সে একটা শান্তিকামী মানে যেখানে কনফ্লিক্ট কম, সবাইকে নিয়ে এসে থাকার একটা, অবশ্যই সে ইসলামকে আপহোল্ড করবে সে ব্যাপারে কোনো সন্দেহ নাই, বাট সেটা আসলে কীরকম হবে এটা সময় বলে দিবে। তবে কতগুলো খুব ভালো লক্ষণ আছে, কতগুলো খুব ভালো লক্ষণ আছে যেটা দিয়ে আমরা আশা করি এবং দোয়া করি that HTS আসলে নিরাপত্তা সবাইকে দিবে এবং সবাইকে ঐক্যবদ্ধ করবে। এক নম্বর, কেন আমি এটা বলতেছি? কারণটা হচ্ছে আইসিস এবং আল কায়েদা দুই হাজার বারো তেরো চোদ্দো পনেরো সালে তারা আরও বিভক্তি তৈরি করছে, তারা ইদলিবে বিভক্তি তৈরি করছে, সবখানে তারা বিভক্তি তৈরি করছে। কিন্তু এইচটিএস দুই হাজার বাইশ তেইশে এবং এখন আমরা ক্লিয়ারলি দেখতেছি, ইভেন যারা সিরিয়ার যারা জিউ, সিরিয়ার যারা খ্রিস্টান, তারা সবাই খুশি এইচটিএসকে নিয়ে, তারা সবাই এইচটিএস এর সাথে ঐক্যবদ্ধ হতে চাচ্ছে। অর্থাৎ যারা সিরিয়াতে মুসলমান না তারাও এইচটিএস এর বিজয় কামনা করতেছে, এটা স্পষ্ট। তারা বিবিসি সিএনএন এসে বলতেছে যে এইচটিএস আসলে হ্যাঁ তারা ইসলামিক, কিন্তু তারা আমাদের নিরাপত্তা দিবে এবং তারা আসাদের মতো হবে না এবং তারা কোনো আল কায়দা বা এর মতো হবে না। এইচটিএস এর যে প্রধান সে ক্লিয়ার করছে যে আমি আল কায়দা অথবা আইসিসের মানসিকতা থেকে সম্পূর্ণভাবে সরে আসছি এবং সেই মানসিকতাকে আমি সঠিক মনে করি না। তখন আমি পনেরো বছর আগে যা ছিলাম সেখান থেকে আমি আরও অনেক পরিপক্ক হয়েছি এবং আমি বুঝতে পারছি অনেক কিছু যেটা আমি তখন বুঝতাম না।
এইচটিএস যখন দামাস্কাসে ঢুকতেছে তখন তারা প্রথমেই বলছে যে কোনো পাবলিক প্রপার্টি যেন নষ্ট করা না হয়, তারা আকাশে গান ফায়ারের যে কালচার, এই কালচার থেকে তারা বের হয়ে আসছে এবং তারা সবাইকে নিয়ে থাকার, সবাই যে নিরাপদ এবং এইখানে যে সবাই থাকতে পারবে, সিরিয়া যে সবাই একসাথে হবে, সেই বিষয়টাকে সে সামনে তুলে আনছে এবং খুবই স্ট্র্যাটেজিক্যালি সে বলছে আমাদের মূল লক্ষ্য হচ্ছে আসাদকে দেশ থেকে সরানো এবং আসাদের যত সাঙ্গপাঙ্গ আছে তাদেরকে দেশ থেকে বিতাড়িত করা, কারণ তারা এই দেশটাকে ধ্বংস করছে এবং তারা বিভিন্ন বিদেশি ইসলাম বিদ্বেষী গ্রুপকে এই দেশে ঢুকতে দিছে যারা এই দেশকে ভেঙে ফেলছে। তো আমরা দোয়া করি এবং আশা করি যে মুসলমানদের বিজয় হোক এবং মুসলমানরা শান্তিপ্রিয়ভাবে থাকুক এবং সেটা একটা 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 মানে একটা একটা রোল মডেল হিসেবে নেশনটা দাঁড়াক। আমরা আশা করি এবং দোয়া করি যে কোনো খুবই সাংঘর্ষিক অথবা খুবই কি বলবো ইসলামী জঙ্গি ভাবাপন্ন কোনো দল সিরিয়া দখল না করুক এবং ইসলামের এমন কোনো ভুল রিপ্রেজেন্টেশন না হোক সিরিয়াতে, এবং সেই জিনিসগুলো থেকে যেন আল্লাহ মুসলমানদেরকে হেফাজত করে এবং কোনো রকম খাওয়ারিজি মানসিকতা থেকে আল্লাহ মুসলমানদেরকে হেফাজত করুক এবং সঠিকভাবে যেই যখন মুসলমানদের উপর নির্যাতন করা হচ্ছে সেখানে মুক্তিকামী মুসলমানরা যেভাবে একটা শান্তিপ্রিয় রাষ্ট্র গড়ে তুলতে পারে নিজেদেরকে ডিফেন্ড করে, সেই জায়গার দিকে সিরিয়া আগায় আগায় যাক, আগায় যাচ্ছে, সেই দোয়া আমরা করি এবং এখান থেকে আরও অনেক কিছু শেখার আছে। নেতা নেহরুর যে কান্না, এটাও দিয়ে আমি শেষ করি। এটা আমি এই নেতা নেহরুর কান্না আমি এইখান থেকে শুনতেছি। কেন? কারণ আপনি যদি পুরো বৃহত্তর ম্যাপটা দেখেন, ম্যাপে ইসরায়েল আস্তে আস্তে খুবই আইসোলেটেড হয়ে যাচ্ছে। আস্তে আস্তে আপনি যদি খেয়াল করেন যে যখন সিরিয়াতে মুসলমানদের দখলে চলে আসলো, যে মুসলমানরা স্বাভাবিকভাবেই ইসরায়েলি আগ্রাসন পছন্দ করে না, আরব লীগ পুরাপুরি এটার বিপক্ষে, পুরা ব্রিক্স ইসরায়েলের বিপক্ষে, এবং নেতানিয়াহুর বিরুদ্ধে বিভিন্ন দেশে অ্যারেস্ট ওয়ারেন্ট হচ্ছে। অন টপ অফ that আপনার আপনি বাংলাদেশের সিচুয়েশন দেখেন, আপনি যত মুসলিম মেজরিটি কান্ট্রিতে দেখেন, আপনি দেখতে পাবেন একটা জিনিস খুব ক্লিয়ারলি, সেটা হচ্ছে গিয়ে কি যে আসলে ইসরায়েলের পতন খুব কাছে চলে আসতেছে। ইসরায়েল এখন যদি যুদ্ধ বন্ধ করতে যায় তা তো করলে ভালো, কিন্তু আসলে সে যুদ্ধ বন্ধ করতে বাধ্য হবে। কারণটা হচ্ছে গিয়ে আমেরিকা তার ফান্ডিং আস্তে আস্তে খুব স্ট্র্যাটেজিক্যালি, খুব ধীরে ধীরে সেই ফান্ডিংটাকে সে আসলে সংকুচিত করবে, খুব ধীরে ধীরে, এটা খুব তাড়াতাড়ি করবে না। বাট আমেরিকা ইসরায়েলের ফান্ডিংয়ের রাউটটাও চেঞ্জ করবে। সে এক্সপ্যানশনে ইসরায়েল আর যেতে পারবে না, তাকে যাইতে হবে আস্তে আস্তে যেন সে ক্লোজ করে, যতটুকু আছে সে গ্রাউন্ডটাকে কিছুটা রাখার চেষ্টা করবে, কিন্তু সে আর এক্সপেনশনে যাইতে পারবে না। এবং নেতা নেহরুর পতন খুব কাছে। যদি আপনারা সিরিয়ার এই ইতিহাসটা আরও অনেক ডিটেলসে জানতে চান, আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, তাহলে আমি আরও একজন এক্সপার্টের সাথে হয়তো আরও ডিটেল আলোচনা করবো ইনশাল্লাহ এই সিরিয়ার ব্যাপারে এবং আমরা কী কী শিখতে পারি সেই ব্যাপারে। সালামু আলাইকুম।